ভাই, আমার মোটর সাইকেলটা একটু আপনার দোকানের সামনে রেখে দিতেছি, একটু বাজার করবো, আয় ওখানে ওই আপনি একটু দেখেন। হ্যাঁ, ওই যে চাবিটা থুয়ে গেলাম।
চিন্তা করেন না, যাই আপনি।
ভাই, চাবিটা দিয়ে আনছে গাড়ির। ভাই, আমার গাড়িটা না এনো থুয়ে গেছিলাম, গাড়িটা কই?
একটা লোক আইছিল আপনার টুপি মাথার দিয়া, গাড়িটার মধ্যে বইছে, বইয়া কিছুক্ষণ পরে দেখলাম যে আপনার হ্যান্ডেলের মধ্যে একটা লাথি দিল, লাথি দিয়া ভাঙ্গা আবার গাড়িটা এ সেদিকে লয়ে গেছে আর কি।
এটা কোনো কাম করলেন? আপনারে কয়ে গেলাম যে গাড়িটা দেখে রাখেন, মানে আপনি কইতেছেন টুপি দিয়ে একটা লুকায় লুয়ে গেছে গাড়ি। এটা কোনো হইলো? আপনার না কইছি গাড়িটা দেখে রাখতেন?
না দেখলে কইছি কেমনে মিয়া, আমার চোখের সামনে দা কোনোটা লয়ে গেছে, গাড়টা ভাঙছে আমার চোখের সামনে, আমি চাই চাই দেখছি।